নমস্কার, the report এ স্বাগত। হাইকোর্টের নির্দেশে চলল বুলডোজার, ভাঙা হলো ৬টি দোকান। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাগদায়। সূত্রের খবর, কয়েক বছর আগে বাগদার মামা ভাগিনা অঞ্চলে দোকান ঘরগুলির পেছনে জায়গা কেনেন প্রবীণ কুমার নামে এক ব্যক্তি। এদিকে ঠিক তার সামনে থাকা পূর্ত দপ্তরের জমি দখল করে অবৈধভাবে ৬টি দোকান গড়ে ওঠায় আটকে যায় তার যাতায়াতের রাস্তা। কোনো উপায় না পেয়ে ওই ব্যক্তি আদালতের দ্বারস্থ হন। গোটা বিষয়টি খতিয়ে দেখার পর ব্যবসায়ীদের কাছে দোকান ঘরগুলি সরিয়ে নিয়ে যাওয়ার জন্য নোটিশ জারি করে আদালত। পাল্টা তারা আদালতের দ্বারস্থ হলেও শেষ রক্ষা হলো না। হাইকোর্টের নির্দেশে অবশেষে বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হলো দোকান ঘরগুলি। দোকান ঘরগুলি ভেঙে যাওয়ার পর কপালে চিন্তার ভাঁজ পড়েছে দোকান মালিকদের। তাদের অভিযোগ, এখানে দীর্ঘ প্রায় ৪০ বছর ধরে তারা ব্যবসা করছেন। আদালতের নোটিশ পাওয়ার পর দোকান বাঁচাতে আদালতে অ্যাপিল করেছিলেন, কিন্তু তারা নিজেদের ব্যবসা বাঁচাতে পারলেন না।
ছটা দোকান ছিল এখানে, কারো চপের দোকান, কেউ চা বিক্রি করে, একজন সেলুন, আর একজন আজ প্রায় দীর্ঘ 40 বছরের উপরে আমাদের এই দোকানগুলো।
কত বছর ধরে?
যে ব্যক্তি এই কেস করে মানে আমাদের এই ভাঙাটা ভেঙে দিল ঘরটা, এই জমি কিনেছিল অল্প দিন, অল্প কয়েক বছর আগে। তখন আমাদের এখানে ঘর ছিল, যখন ও জমি কিনে তখন টোটাল ওদের শরিকের পজিশন সব খালি, এবং সেই খালি পজিশন দেখে এই ঘর দেখে ওরা জমি কেনে, কিনে তারপরে শরিকানা গণ্ডগোল করে ওরা নিজেরা কেসকামারি করে ওর শরিক জায়গা আটকে দিয়ে ব্লক করে এবার আমাদের বিরুদ্ধে কেস করে। এখন মানে আমাদের কোনো কথাই কোর্টও শোনেনি, কোনো সরকারি মহলও আমাদের কথা শোনেনি। আমাদেরকে ডেকেছে, আমাদের বারবার নোটিশ ধরিয়ে দিয়েছে তোমাদের ভেঙে দেওয়া হবে, কিন্তু আমাদের কিছু বক্তব্য ছিল, সে বক্তব্যটাও আমাদের মানে শোনেনি।
একতরফা নোটিশ হয়ে গেছে, আমরা জানতে পারিনি।
আমাদের মানে আর আর আরআই, আর বিশেষ করে এই যে আরআই আমার তো মনে হয় উনি অনেক প্রচুর অর্থের বিনিময়ে উনি এই কাজটা করে গিয়েছে, প্রচুর অর্থের বিনিময়ে।
আরআই অফিস আমাদেরকে এই
আমরা দাবি করেছিলাম আরআই সাহেবের কাছে, বিএলআরও সাহেবের কাছে এবং এসডিও মহাশয়, এসডিএম সবার কাছে দাবি করেছিলাম যে এখানে হাজার হাজার লোক, বয়রা টু বনগাঁ হাজার হাজার দোকানদার তারা পেট্রোল উপরে দোকান ব্যবসা করে খাচ্ছে। আমরা এই কটা গরিব মানুষ, আমাদের কেন কোপ পড়লো এই কটার উপরে?
সরকারের তো এটা দেখা দরকার ছিল, হাইকোর্টের তো বঙ্গ ছিল যে এই ছটা মানুষ, একটা মানুষ যে মানে এই কেসটা করেছে, সে মানে ফলস হ্যান্ডিক্রাফট সার্টিফিকেট জোগাড় করেছে, সে সমস্ত
আপনাদের বাগদা ঘুরলে কি সব জায়গায় সরকারি জমি দখল?
সব জায়গায় পিডব্লিউডি, আপনি বয়রা টু বনগাঁয়ের মধ্যে চলে যান, সমস্ত রাস্তা দুপাশ দিয়ে সব পিডব্লিউডির জায়গায় ঘর।
আপনাদের অপরাধ কি?
আমাদের অপরাধ, আমরা গরিব মানুষ, আমাদের ছটা মানুষ আমাদের পাশে, আমাদের দেখার কেউ নেই।
গরিব মানুষ,
এখন কিভাবে তাদের সংসার চলবে সেটা ভেবে উঠতে পারছেন না ব্যবসায়ীরা।
আমাদের কিছুই নেই, খেটে খাওয়া মানুষ, সেলুনির কাজ করে খাই, যা করে খাচ্ছিলাম। একদিন হঠাৎ নোটিশ আসলো বিএলআর থেকে, এসে মাপলে আমাদের বলে সই করে নাও, সাদা কাগজের পরে সই করে নিলাম। দেওয়ার পরে আমাদের ডাকলে অফিসে, ডাকার পরে আমাদের কাছে বলছে 50,000 টাকা দিতে হবে। আমরা বলছি গরিব মানুষ, আমরা টাকা দেবো কোন? আমরা বলে আমরা দিতে পারবো না, চলে আসলাম। বলছে তাহলে আর হবে না। হ্যাঁ, মূল কথা ভেঙে দিল, আমাদের দোকান ভেঙে দিল।
আপনাদের দোকান ভেঙে দিল।
এটা আড়াই সাহেব আমাদের কাছে 50,000 টাকা ছিল। হ্যাঁ, 50,000 টাকা দিলে তোমাদের জায়গা ঠিক যেতে পারবো। আমাদের কাছে আগে সাদা কাগজ, আমরা তো জানি না কিছু, সাদা কাগজে সই সই দিয়ে দিয়েছি।
মানে এখানে সই দাও, সই দিয়ে দিই,
তাড়াতাড়ি আমি একটা রাস্তা ছিল, বলা একটা রাস্তা ছিল, সেই রাস্তাটা তোমরা ভাঙো আগে, না হবে না, তোমাদের এই জায়গায় ভাঙতে হবে। হ্যাঁ, আমার কিছু করার নেই। তাই এতে আর কি বলবো, আমরা গরিব মানুষ, এখন খেটে খাওয়া মানুষ, কী কথা আমাদের পেছনে আমরা আইন আদালত করতে পারলাম না, হইল না।
আমাদের পেছনে কেউ নেই। না, আরো অনেক দোকান আছে পিডব্লিউ।
আমাদের আরও দোকান, বহুত দোকান, পুরো বাজারটাই পিডব্লিউ। এই পুরো বাজারটাই পিডব্লিউ। আপনি যে হিসেব করেন পুরো বাজারটা আমরা 100-র উপরে দেখাইছি যে 100-র উপরে দোকান আমাদের এই সাইড দিয়ে এক সাইডে, তাও কোনো কথা তোমাদের নামে কেস হয়ে গেছে।
Shantanu Biswas, the report, Bagdah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।